সরকারি স্কুলে অতিরিক্ত ভর্তি ফি নেওয়ার অভিযোগ, বহরমপুরের ডিআই অফিসে বিক্ষোভ। SFI ও এআইডিএসওর সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নির্ধারিত ভর্তি ফি কমানোর দাবিতে মঙ্গলবার বহরমপুরে মুর্শিদাবাদ জেলা বিদ্যালয় পরিদর্শক অর্থাৎ ডিআই দপ্তরে বিক্ষোভে সামিল হল ছাত্র সংগঠন SFI ও এআইডিএসও। অভিযোগ, রাজ্য সরকার নির্ধারিত ভর্তি ফি যেখানে 240 টাকা, সেখানে মুর্শিদাবাদ জেলার একাধিক সরকারি স্কুলে 500 থেকে 600 টাকা পর্যন্ত ভর্তি ফি নেওয়া হচ্ছে। এই অতিরিক্ত ফি আদায়ের প্রতিবাদেই এই দিন ডিআই অফিসে অবস্থান বিক্ষোভ শুরু করেন SFI ও এআইডিএসও। বিশেষ করে গোয়ালজান রিফিউজি হাই স্কুল সহ একাধিক স্কুলে অতিরিক্ত ভর্তি ফি নেওয়ার অভিযোগ সামনে আসে। গোয়ালজান রিফিউজি হাই স্কুলের মূল প্রবেশদ্বারে দীর্ঘক্ষণ গেট অবরোধ করে বিক্ষোভ দেখায় এআইডিএসও। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পুলিশ পৌঁছায়। পরে দীর্ঘ আলোচনার পর স্কুল কর্তৃপক্ষ আবেদনের ভিত্তিতে অতিরিক্ত ভর্তি ফি মকুবের প্রতিশ্রুতি দেন। এরপর ছাত্র সংগঠনগুলির নেতৃত্বে স্কুল গেট থেকে বহরমপুর ডিআই অফিস পর্যন্ত একটি মিছিল বের হয়। সেখানে পৌঁছে ছাত্ররা অবস্থান বিক্ষোভে বসে এবং জেলা বিদ্যালয় পরিদর্শকের কাছে ডেপুটেশন জমা দেন।
কি কারণে আজকে এই আন্দোলন?
আজকে আমরা ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে, আপনারা জানেন যে সরকারি স্কুল বাঁচানো এবং শিক্ষা বাঁচানোর দাবিতে এআইডিএসও গোটা দেশ জুড়ে আন্দোলন করছে। আপনারা আজকে দেখছেন যেভাবে জানুয়ারি মাসে 26 সালে ভর্তি ফিজ এক এক স্কুল এক এক রকমভাবে নিচ্ছে। 240 টাকা যেখানে সরকার নির্ধারিত ভর্তি ফিজ, সেখানে কোথাও এক এক স্কুল 700, 750, 500, 600, যে যার খুশি মতো স্কুলে টাকা নিচ্ছে। যেখানে স্কুলগুলি উল্লেখ করছে যে সরস্বতী পুজো, ইলেকট্রিক বিল, কম্পিউটার এই সবের জন্য টাকা নিচ্ছে স্কুল। একটা ভাবুন, সরকারি স্কুলে এত পরিমাণ ভর্তি ফিজ। স্কুল কর্তৃপক্ষ, প্রধান শিক্ষক মহাশয় তারা বলছেন যে সরকার আমাদেরকে টাকা দিচ্ছে না, সেই কারণে আমরা ছাত্রছাত্রীদের কাছ থেকে বাধ্য হচ্ছি আমরা এই টাকা নিতে। কোনো কোনো স্কুল দুটো, তিনটে, চারটে, পাঁচজন করে শিক্ষক রেখেছেন, সেই কারণে টাকা নিচ্ছেন। ভাবুন, একদিকে শিক্ষক নিয়োগ বন্ধ, স্কুলগুলি ফাঁকা, এই মুহূর্তে ছাত্রদের এই ভর্তি হচ্ছে বাড়তি ভর্তি ফিজ নিয়ে। স্কুল কর্তৃপক্ষ বলছেন যে কম্পোজিট গ্র্যান্টের যে টাকা, সেই টাকা সরকার দিচ্ছে না, এই কারণে বাধ্য হচ্ছেন। ছাত্র সংগঠন এআইডিএসওর কাছে আমরা প্রধান শিক্ষক মহাশয় এবং স্কুল কর্তৃপক্ষের কাছে যাচ্ছি, তাদের কাছে দাবি জানাচ্ছি যে এই যে বাড়তি টাকা নেওয়া হচ্ছে, এই স্কুলে 600 টাকা, পাশের গার্লস হাই স্কুলে সেখানে 500 টাকা, এই যে বাড়তি টাকা নেওয়া হচ্ছে, এটা কোনোভাবেই নিতে পারে না। কারণ এক একটা আমাদের দেশে জানেন গরিব, এই এলাকা খুবই গরিব নিম্নবিত্ত মানুষের বসবাস, এখানে গার্জেনরা খুবই দুষ্কর হয়ে যায় তাদের ফ্যামিলি চালাতে, অথচ এই বাড়তি ভর্তি ফি নিচ্ছে। এটার প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে এআইডিএস আন্দোলন করছে। আপনারা দেখেছেন কুচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা ছাত্রছাত্রীরা পথ অবরোধ করেছে। আমরা এআইডিএসওর পক্ষ থেকে দাবি জানাচ্ছি, অবিলম্বে 240 টাকার বাড়তি যদি ভর্তি ফিস নেওয়া হয়, তাহলে ছাত্র সমাজ আগামী দিন আরো দীর্ঘ আন্দোলনে যাবে। আমরা ডিআই ঘেরাও করব। এরপরে স্কুল কর্তৃপক্ষ যদি আমাদের দাবি মেনে না নেয়, আমরা ডিআই সাহেবের কাছে যাব এবং সরকারের কাছে দাবি রাখবো অবিলম্বে কম্পোজিট গ্র্যান্টের টাকা দিয়ে সমস্ত ছাত্রছাত্রীকে যেন 240 টাকার নিয়েই ভর্তি করানো হয়, না হলে আগামী দিনে দীর্ঘ আন্দোলন এআইডিএসওর নেতৃত্বে গড়ে উঠবে। আমার নাম সুব্রত মণ্ডল, এআইডিএসও মুর্শিদাবাদ জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
উদ্দেশ্যে এবং কি চাইছেন, লোগোটা একটু নামো।
কি চাইছেন বলতে দেখুন, গত দুদিন আগে আমরা প্রেস মিট করে জানিয়েছিলাম যে গোটা মুর্শিদাবাদ জেলা জুড়ে 240 টাকার যে সরকারি নির্ধারিত রেট, সেই রেটের অধিক পরিমাণে ভর্তি ফিজ নেওয়া হচ্ছে গোটা মুর্শিদাবাদ জেলা জুড়ে। আমরা SFI থেকে আমরা স্কুলে স্কুলে গিয়ে ডেপুটেশন দিতে গেছি, সেখানকার যারা পরিচালন সমিতি তারা আমাদের ডেপুটেশন গ্রহণ করতে চাইছেন না। তারা ওই যে তৃণমূলের যে আখড়াটা বানিয়েছেন, তারা বলছেন যে আমরা এই ফিজ যেটা করেছি কোনো জায়গায় 600, কোনো জায়গায় 1800, কোনো জায়গায় 700, কোনো জায়গায় 750, নিজের যা ইচ্ছা মতো ফিজ নিচ্ছে। এই ফিজটা কেন নিচ্ছে এর দাবিতেই আজকে আমাদের ডিআই অফিস অভিযান।
ডিআই অফিসের কি দেখা পেলেন?
ডিআই স্যার এখনও দেখা পাইনি, নিশ্চিতভাবে আমরা দেখা পাবো। ডিআই স্যারের সঙ্গে দেখা করব, কথা বলবো, আমরা আলোচনা করব ডিআই স্যারের সঙ্গে যে এইভাবে প্রতি বছর প্রতি বছর এইরকম ছাত্রদের হেনস্থা করা হচ্ছে। কোনো কোনো জায়গায় 240 টাকার বদলে সেইখানে 700 750 টাকা নিচ্ছে। যা যা নিজের ইচ্ছা মতো যা ইচ্ছা করছে সেখানকার টিচার, সেখানকার হেডম্যাম, যা ওরা যেটা নিজেরা ভেবে ফেলছে যে আমি এইটা নেবো তো এইটা নেবে, নিজের ইচ্ছা মতো কাজ করছে। এটা পরিচালন সমিতি কে পারমিশন দিয়েছে? আমরা ডিআই কাজকে জিজ্ঞেস করতে এসেছি যে ডিআই স্যার আমাদেরকে জবাব দে যে এইটা কার পারমিশন হচ্ছে, কারণ না কারো তো পারমিশন নিচ্ছে। ডিআই স্যার কি পারমিশন দিয়েছে এই টাকাটা তোলার? অতিরিক্ত ফিস কার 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 নির্দেশে নিচ্ছে অতিরিক্ত ফিসটা? এইটাই।
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। ওদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ।